অর্গানিক পারো না, কোনো সমস্যা নাই। HSC 25 পরীক্ষার্থী বন্ধুরা, অনেকে খুব ভয় আছে যে ভাই অর্গানিক আমরা স্কিপ করবো। আসলে স্কিপ করার কিছু নেই, অনেক সময় যদি দুটো বেশি চলে আসে আনসার করার মতো ব্যবস্থা কিন্তু লিখে রাখছি। অর্গানিক থেকে বেশিরভাগ সময় দুইটার মধ্যে সিকিউ চলে আসে, একটা সিকিউ মাস্ট আমাদের ইম্পর্টেন্ট টপিক কোত্থেকে আসে বলতো? আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক আসে অ্যারোমেটিক, এই পার্টটা থেকে, বুঝতে পারছো? এখান থেকে একটা আমাদের এমসিকিউ অবশ্যই আসে, আর এমসিকিউ তো 2 থেকে 3টার মতো বা এর থেকেও বেশি আসতে পারে। তো দেখো দুইটা টপিক অল্প দুটা, এ একটা এ একটা, কতক্ষণ লাগবে সারাদিনে ভাইয়া? 2-3 দিন, 2-3 দিন না, মানে 2 থেকে 3 ঘন্টা, এ বেশি লাগবে না। কি কি টপিক দেখো, বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন কোনগুলো ভাইয়া? ওই যে টলেন প্রস্তুতি, নাইট্রেশন প্রস্তুতি, যেমন কোনগুলো যদি একটু তোমাদেরকে বলে দেই, এই যে আমাদের এই বিক্রিয়াগুলো দেখো, এই যে ছিল না আমাদের, এই এখানে CH3 যুক্ত হচ্ছে, কোনটায় নাইট্রোজেন নাইট্রোমূলক যুক্ত হবে, ওই বিক্রিয়ার কৌশলগুলো, তাদের রেজোনেন্স কেন তৈরি হচ্ছে, তারপরে কোয়েশ্চেন হয় আমরা AlCl কেন ইউজ করি, এগুলো পড়ে ফেলো বই থেকে সুন্দর মতো। তারপরে কি আছে আমাদের বলো? তারপরে আমাদের টপিক হলো এই যেটা কি বলো, অর্থোপ্যারামেটা নির্দেশক। অর্থোপ্যারামেটা নির্দেশক জিনিসটা কি আমাদের থাকে না বেনজিন, কি আমরা জানি বেনজিন হলো গিয়ে অ্যারোমেটিক কি করে, বেনজিন কি করে তোমার হলো প্রতিস্থাপন, কি বল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তো প্রতিস্থাপন কি হয়, বেনজিন কি অর্থোপ্যারামেটা, যেমন CH3 কোন মূলক অর্থোপ্যারা, কেন অর্থোপ্যারা, তার রেজোনেন্সটা কি নাইট্রো, অর্থোপ্যারা অর্থোমেটাপ্যারা কোনটা হবে, রেজোনেন্স কি? এই রেজোনেন্স পরীক্ষায় মাস্ট একটা আসে, তার মানে এই মিলে তোমার এই টপিকগুলো মিলে বেনজিন থেকে একটা সিকিউ হয় হয়। আরেকটা পোর্শন থাকে সেটা কি বেনজিন প্রস্তুতি। মোটামুটি এই কয়েকটা টপিক থেকে আমাদের বেনজিন থেকে আমাদের ওভারঅল কোয়েশ্চেন হয়ে যায়। কিন্তু এমসিকিউ জন্য ছোট্ট একটা টপিক থাকে, সেটা হলো বেনজিন ওজনীকরণ, বেনজিনের ওজনীকরণ, যেটা কিন্তু রিটেনের 3 নম্বরের জন্য চলে আসে। তো এই কয়েকটা টপিক পড়লেই আমার কিন্তু বেনজিনের ক্ষেত্রে অ্যারোমেটিক যৌগ কিন্তু একটা সিকিউ কভার হয়ে যাবে। তো আশা করি তোমরা 2 ঘন্টার জন্য স্কিপ না করে একটু 2 ঘন্টা সময় দিয়ে পড়বা, HSC পরীক্ষা ভালো হবে। তো তোমাদের জন্য শুভকামনা।